সিদ্দিক আকবরের চোখ দিয়ে পানি ঝরে, বিষের যন্ত্রণায় বডি নড়াচড়া করেন না, কিন্তু দাঁতে দাঁতে কামড় দিয়ে হজম করেন। চোখ দিয়ে তো পানি পড়তেছে, একটা পানির ফোঁটা নবীর পবিত্র গালে পড়ে পড়ল। নবীর পবিত্র গালে যেই মাত্র চোখের পানির ফোঁটা পড়ল, সাথে সাথে নবীর ঘুম ভেঙ্গে গেল। নবীজি ঘুম থেকে উঠেই দেখেন আবু বকরের চেহারা কালো হয়ে গেছে। নবী বলতেছেন, আবু বকর কি হয়েছে? সিদ্দিক বলি, ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় দিয়েছে। নবী কয় কোথায়? কয় নবী গো পায়ে। আল্লাহর নবী সাথে সাথে তার পবিত্র লব মোবারক আঙ্গুলের মধ্যে নিলেন, নিয়ে নবী বিসমিল্লাহ করে ওই জায়গার মধ্যে লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ আল্লাহ পানি করে দিল। নবীজির লবের মধ্যে কি পরিমাণ অ্যান্টিবায়োটিক ওষুধ, আল্লাহর নবীর লবের মধ্যে কি পরিমাণ পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেছে। নবী কয়, আবু বকর, ও আবু বকর, কেন আমাকে ডাক দিলি না? কেন আমাকে তুমি ডাক দিলা না? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘুম ভাঙ্গালে আপনার বড় কষ্ট হবে, এজন্য আমি ঘুম ভাঙ্গাই নাই। নবীজি তখনই সাপরে ডাক দিছে, সাপ বের হয়ে আয় তুই গর্ত থেকে। সাথে সাথে নবীর কথা সাপ বের হয়ে আইছে। আল্লাহ নবী সাপে কইতেছে, তুই আমার আবু বকরের পায়ে কেন কামড় দিছত ক? সাথে সাথে আল্লাহ সাপের জবান খুইলা দিছে। সাপের জবান খুইলা কয়, নবী গো মাপ চাই গো নবী, আগেই মাফ করে দেন। ওগো নবী, আমি আপনাকে দেখার জন্য, আমি শুধু এক নজর আপনাকে দেখার জন্য নিজের বাড়ি নিজের এলাকা চাইরা এই গুহায় আশ্রয় নিছি। আমার বাড়ি ছিল ওই যে দেখেন একটা খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম, এখানেই আমি থাকতাম। কিন্তু একদিন আমার খেজুর বাগানের পাশ দিয়ে দুইজন ইহুদি পণ্ডিত, তাওরাত কিতাবের পণ্ডিত, দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত ওই বাগানে তারা একটু বিশ্রাম নিল। আর একজন আরেকজন কয়, শোনো দোস্ত, ওই যে দেখো একটা পাহাড়ের উপরে গর্ত দেখা, গুহা দেখা যায়, এই গুহাটার নাম গারে সুর। এই গুহার কথা আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছেন। এই সেই গুহা যেই গুহায় আখিরি নবী হিজরতের রাতে তিনি এখানে অবস্থান নেবেন। এই সেই গুহা। নবী গো, আমি তাদের কথাগুলো শুনছিলাম, সেদিন থেকে আমি নিয়ত করেছি আমি আজ থেকে গুহায় থাকবো শুধু এক নজর আপনাকে দেখার জন্য। আমি বেশি দূরে যাই না গো নবী, বেশি দূরে যাই না, খাবারের প্রয়োজন, তবু বেশি দূরে যাই না, অল্প কিছু দূরে যাই আবার চলে আসি। শুধু কখন আপনি আবার চলে যান, কখন জানি আপনাকে আবার না দেখি। আজ আমার দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে চলছে, কিন্তু আপনার আবু বকর পা দিয়ে আমার গর্তের মুখ আটকায় রাখছে, আমি বের হতে পারি না, আমার আর কোনো বের হওয়ার রাস্তাও নাই। গর্তের ভিতর থেকে আমি সাপ চিল্লায় কাঁদতেছিলাম। আমার সাপের কথা আবু বকর শুনে না, আমি সাপের কথা আবু বকর বুঝেও না, কিন্তু আমার তো কলিজা ফেটে যায়। যেই নবীরে দেখার জন্য বাড়িঘর সাইরা এখানে আইছি, এই নবীরে যদি না দেখতে পারি আমি কেমনে বাঁচব? বাধ্য হয়ে আমি আবু বকরের পায়ে কামড় দিয়েছি, শুধু এক নজর আপনারে দেখব, মাফ করে দেন গো নবী, আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী। এই কথাগুলা শুনছেন, এজন্যই রে ভাই হযরত উমর তিনি বলতেছেন, ভাই আবু বকর, হযরত উমর কান্দে, ভাই আবু বকর কোরআনের আয়াত দিয়ে দলিল দিছ, আমি উমরের জীবনের নেকি তোমার চেয়ে বেশি, আমি উমর জীবনের সব নেকি তোমার দিয়ে দিব, বিনিময়ে শুধু ওই রাতের নেকিটা আমাকে দিয়া দাও। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবীর কাছে আবু বকর আসলেন। আবু বকর উমর দুজন আসলেন। আবু বকর বলতেছেন, ভাই আবু উমর, ওই রাতের নেকি যে আমি তোমাকে দিব, কি পরিমাণ নেকি ওই রাত্রে হইছে এটা আমি আবু বকর নিজেও তো জানি না, চলো নবীর কাছ থেকে একটু জানি, তারপরে সিদ্ধান্ত নিব বদলা বদলি করা যায় কি যায় না, চলো আগে নবীর কাছে যাই। দুজন চলে আসলেন আল্লাহর নবীর কাছে। দুজনই নবীজির শ্বশুর, দুজনই নবীর, জোরে কোন, আবু বকর নবীর শ্বশুর, উমর নবীর শ্বশুর, আর পরের দুইজন খলিফা, উসমান নবীর দামান জামাই, মেয়ের জামাই, আর আলীও নবীর মেয়ের জামাই। চারজন খলিফার মধ্যে প্রথম দুইজন নবীর শ্বশুর, পরের দুইজন হলেন নবীর মেয়ের জামাই, ঠিক না? আবু বকর সিদ্দিকের মেয়ে কে? আম্মাজান আয়েশা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জানেন না, একদিন নবীজির সাথে আম্মাজানের একটু তর্ক বিতর্ক হইছে। স্বামী স্ত্রীর ভিতরে একটু মাঝে মাঝে কথা কাটাকাটি হয় না নি, মন কষাকষি। এটা মূলত মান অভিমান, মান অভিমান, এটা গালাগালি না। আমরা যেমন রাগ করলে পরে বউরে সদ্য গোষ্ঠী লিয়ে গালি দিই, এটা না।
এটা হচ্ছে মাঝে মাঝে একটু মান অভিমান, মান অভিমান ওই বই। আম্মাজান একটু অভিমান করছেন, রসুল একটু অভিমান করছেন। তো এই অবস্থায় দুইজনের মধ্যে কে সঠিক আর কে বেঠিক, কার রাইট আর কার রং, এটা কে সিদ্ধান্ত দিব? নবীজি বলতেছেন, আয়েশা ঠিক আছে, তুমি রাইট না আমি রং, আমি রাইট না তুমি রাইট, এটা আমি কইলে তো তুমি মানবা না, তুমি কইলে আমিও মানতাম না, চলো একজন বিচারক ডাকি। আম্মাজান কয় ঠিক আছে আনেন। রসুল কয় কারে আনতাম? কয় আপনার যারে মন চায়। আল্লাহ রসুল কয় তোমার আব্বারে আনি। কারে? তোমার আব্বারে। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আম্মাজান কয় ঠিক আছে, এটা তো ঠিক আছে কইবই, বিচারক যদি বাপ আইন তাহলে তো আর কোনো কথা আসেনি, খুশির তো বিষয়, মনে মনে তে তো আমার আব্বা আমার পক্ষেই মাতবা, ঠিক না নি? তো আল্লাহ রসুল খবর দিছেন, খবর দিয়ে সিদ্দিক আকবর আনছে। তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর ভিতরে কিছু মান অভিমান থাকবেই, এর দ্বারা গালাগালি মারামারি এটা না। আল্লাহ রসুল বুঝাই গেছেন উম্মতের জন্য শিক্ষা, সংসার জীবনে টুকটাক একটু লাগালাগি হবে, এর অর্থ এই না যে তারা সাইরা দাও, তালাক দিলাও, আর রাখন যেত না, অথবা সদ্য গোষ্ঠলিয়া গাইল তুলো, নাইলে গরু মারার ফাজিনানো, ইতা না। একটু অভিমান হবে, আবার এটা ভুললে যাইতে হবে, ঠিক কিনা? যদি এরকম কোনো বিষয় হয় যেটা দুইজনে পারতেছি না, তখন এমন একজন মানুষকে আনন যে ঘরের লোকই, বাইরের লোক না। কেনা বাইরের লোক না, ঘরের কোনো একজন লোক, যে জানলে দশজনে জানতো না, অথচ তার দ্বারা মীমাংসা হয়ে যাব, এমন একজন মানুষের সমাধান করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঢুকে আনা হইছে। তো আল্লাহ রসুল বলেন, আবু বকর একটা বিচার করার লাগি তোমারে আনছি। আবু বকর সিদ্দিক তো অবাক, কই কি আমার মেয়ের সাথে আল্লাহ রসুলের বিচার, এটাও আবার আমি করতাম? তো আল্লাহ রসুল কয়, আবু বকর একটা বিচার করার জন্য তোমারে আনছি। বলেন। তেমনি আল্লাহ রসুল কয়, আয়েশা তুমি আগে কইবাই না আমি আগে কইতাম? জবানবন্দি লাগবো না নি বিচারে? দুই পক্ষেরই তো জবানবন্দি লাগে, স্টেটমেন্ট। তো কে আগে দিব জবানবন্দি, কে আগে দিব? আল্লাহ রসুল কয়, আয়েশা তুমি আগে দিবা না আগে আমি আগে কইমু? আম্মাজান কইন, আপনি ওই আগে কইন, তবে যা কইবা হাসা কইন।
ওই কথাটা লাগাই দিছে। যেই মাত্র কইছেন যা কইবা হাসা কইন, সাথে সাথে রসুল তো আর রাগ হইছেন না, আমার রসুল তো রহমতের নবী, নবী তো সবসময় মুখে মুচকি হাসি, কিন্তু বিচারক যেই না ইসলাম তাই আগুন হয়ে গেছে দিকে আগুন, যে আমার রসুল রে আমার মেয়ে এটা কইল কিতা, যে আপনি যা কইবা হাসা কইউন, যে রসুল জীবনে কোনোদিন মিথ্যা বলেন, যে রসুল সত্যবাদী, এই উপাধিটা আবু জাহেল পর্যন্ত দিছে। রসুল মানে না, কিন্তু রসুল সত্যবাদী এটা মানত ওরা। সেই রসুলের ব্যাপারে আমার মেয়ে কয় যা কইবা হাসা কইউন, সাথে সাথে বিচারক আর বিচারও নাই, আটটা তুললে ওই মেয়ে তো দেরি নেই, এমন জোরে একটা চর মারছেন, এক সরে আম্মা জান গুইরা মাটি ফিরে গেছেন গা। ফইরা আবু বকর সিদ্দিক আবার গেছেন মারতা, আর দৌড় দিয়া আম্মা জান দৌড় দিয়া ইয়া রসুলের পিছনে আইসা কাঁপতে কাঁপতে নবীর এমনি জড়াইয়া ধইরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমারে বাঁচান। আল্লাহ রসুল এমনি হাত ধরেছে, হাত দিয়ে আবু বকর থামো, মারতে আনছি না, বিচার করবার লাগে আনছি, হাত তুললা কেন? আল্লাহু আকবার জোরে বলেন। আমরা হইলে কইলাম না দেও আরো কয়েকটা, কিতা কই, আমরা হইলে কইলাম না আমি তো পারি না, এখন দেও, সুযোগ পাইলে এটা করলাম না। কিন্তু আল্লাহ রসুল কইতেছেন ধমক দিয়া, আবু বকর বিচারের লাগে আনছি, মারবার লাগে না, মারছো কেন? সিদ্দিক আকবর সাথে সাথে থামে গেছেন, দাঁড়াই গেছেন, চুপচাপ, আর কোনো কথা নাই। আল্লাহ রসুল গরম হয়ে গেছেন, নবীজি গরম হয়ে বলতেছেন যাও, বিচার করা লাগবে না তোমার, বের হও, ঘর থেকে বের হও। সিদ্দিক সাথে সাথে ঘর থেকে বের হয়ে গেছে। আর আম্মাজান তো পিছনে কাঁপতেছেন ডরাইয়া, বাপের থাপ্পড় খায়া। এরপরে আল্লাহ রসুল ঘুরছেন, রসুল ঘুরে মুসকে হাসি দিয়া আম্মাজান রে বুকেট নিয়ে নিছেন টান দিয়া, কপালে চুমা খায় খায়, আয়েশা আজকে আমি না থাকলে তোমার বাপে মাইরি লিত। আম্মাজান তখন হাইসা নবীর বুকে জড়ায় চোখের পানি জড়ায় কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি ভুল করেছি, আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে কন না। কি ছিল স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্কের। রসুল উম্মতের জন্য শিখাই গেছে, উম্মত এটা শিখাই গেছেন মহব্বত ভালোবাসা বিবির সাথে, স্ত্রীর সাথে, স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা থাকবে, ঠিক কিনা ভাই? হ্যাঁ, আম্মাজান বলতেন মাঝে মাঝে যে নবীজি ওই সারাদিন দাওয়াতের কাজ করে রসুল ঘরে ঢুকবেন, ওই অবস্থায় নবীজির মুখে মুচকি হাসি থাকতো, অথচ দাওয়াতের কাজ করতে যাইয়া আল্লাহ রসুল কত জায়গায় কত কথা শুনতে হইছে, এরপরও রসুল যখন ঘরে ঢুকতেন তখন আমরা দেখতাম নবীজির মুখে মুচকি হাসি লেগে থাকতো।
আর আমরাও বিবিরা ঘর থেকে দৌড় দিয়ে বের হইতাম, বের হয়ে রসুলের হাতে যেটা থাকতো এটা দৌড় দিয়ে আগে আগে হাতের জিনিসটা নিজের হাতে নিতাম, এরপরে রসুলের ঘরে আনতাম। আইনা আল্লাহ রসুল পানি চাইলে পানি, রসুলকে বাতাস দেওয়ার চাইলে বাতাস দিতাম। আম্মাজান বলেন, আমরা শুধু নবীজির মুচকি হাসিটা দেখার জন্য ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে যেতাম। আর আমরা সারাদিন যদি আওরও কাম করি, বিকালবেলা যখন বাড়িতে আইমু, একজনের সেরা চাইলে মনে হয় জল্লাদ আইতেছে। হ্যাঁ ঠিক না? সেন্টার মিটার ঠিক থাকে নি? মিটার মিটার হাই মিটার উঠতে বয়ে থাকে। ঘরের ভিতরে ঢুককে বালা কথা কইল তখন ভাল লাগে না। হ্যাঁ, ঢুককে ওই একটা না একটা সিল্লি আমরা দিম ওই, কারণ সারাদিন যে আওরতে খেয়েছি এটা বুঝাইতে আমি বলিনি, এটা বোঝানি লাগবে তো বড়। তো এই জন্য ম্যাডামরাও বুঝে, আল্লাহ রে সারাদিন কাম কাজ করে আইছে, এখন যে আমি সামনে যাইতাম কোন ভরসায় যাই, বালা কথা নেবার খারাপ হয়ে জায়গা, দূর তাকদামিকে বাথরুম হামাই বই থাকি, বাথরুমও দর্শনা বেডি, তাও বাথরুম হামাই বই দিছে। উদ্দেশ্য হইল 5 মিনিট 7 মিনিট যাক, আগে মাথা ঠান্ডা হোক, এরপরে সামনে আইব। কিন্তু এটা না, রসুলের সুন্নত ছিল তুমি সারাদিন যত কষ্টই করো, যখন ঘরে বিবি বাচ্চার কাছে ঢুকবায় তখন সালাম দিয়া মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকতায়। এটা আমার রসুলের সুন্নত। পারতেন না? হ্যাঁ, পারা যাইব? যদি একটু বাত দেরি হয়, আইয়ে যদি দেখুন তরকারি এখনো রান্ধা হইছে না, তে যে ফাজুই না তো আসলে এটা চলবো নি। আম্মাদান আইয়া ঘরে ঢুকিয়া, রসুল ঘরে ঢুকিয়া যদি কইতা আয়সা রান্দা হইছে, রসুল আম্মাদান কইতা মাঝে মাঝে রসুল্লাহ আর একটু সময়, রসুল কইতা ঠিক আছে আয়সা দেও আমার কলসটা দেও, আমি পানিটা লই আই। নবীকে পানি লই আইতা দূর থেকে। আর রসুল যদি কইতা আয়সা তোমার এখনো ঘরের কাম রইছে, ইয়া আল্লাহ এত কষ্ট, দেও ঘরটা আমি ঝাড়ু দেই, রসুল ঘর ঝাড়ু দিতেন। এরপরও এই কথা কইতা না, উরি বাপরি এখনো বাত তুই রানতে পারছো না, তরকারিটাই হইছে না, আল্লাহ গরো থাকো তো টের পাও না, একটু আওরও গিয়া দেখো। ঠিক না নি? আমরা কথা তো ইয়াং গেলই মারি আমরা, গরো থাকো তো টের টুর পাও না কোনটা, একটু জিগা দেখো, একটু আলবাইয়া দেখো কেমন লাগে। রান্দাটা শেষ করতে পারো না। রসুল তো জীবনে এমন কথা বলেন নাই। আল্লাহ রসুল কাছে আয়সা তুমি ফাঁক ঘরে যাও, আমি ঘর ঝাড়ু দেই, আয়সা তুমি তরকারি জাল দাও, আমি পানি নিয়ে আই. ঘরের সব কাজে আল্লাহ রসুল বিবিদেরকে সাহায্য করতেন। এটা নবীজির সুন্নত। ই ওয়াজ করলেই কেন বিকবো নি ফাতাইরা? আমল চলবো ইনশাল্লাহ। ভুল যদি তাকে এটা শুধরাইতাম, রাজি আছি না ইনশাল্লাহ? ওয়াজ মাহফিল তো করাই আমরা এটার লাগে ওই, আমরা যদি ভুল ফতে থাকি তে এটার থেকে ফিরে আইতাম নাকি তা যা ভাই আসুনি ভাই থাকতা।
গাড়ি আপনি ভুল করছেন, আমরা আলেম ওলামার আইয়া খালি কইমু, ও ভাই যাইতাই কই? বলে ঢাকা। উম্মায় তুমি তো সিলেটের গাড়ি তুলতে বই রইছো, গাড়ির থেকে নামো, ঢাকার গাড়ি তুটো। এটা হইলো আমরা আলেমরার দায়িত্ব। আপনার টাইন্না গাড়ির থেকে লামানি এটা আমরা দায়িত্ব না। এই দায়িত্ব আল্লাহ আমরা দেয় নাই, এটা রসুলরাও দেয় নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আল্লাহ কইছে রসুল খালি কইয়ে যাও গা, গাড়ি ভুল করছো, গাড়ির থেকে নামো, এটা তোমার দায়িত্ব, আর বেশি কিছু না। বুদ্ধিমান মানুষ যারা, এরা গাড়ি বদলাইব, সঠিক গাড়িতে উঠবো। আর কিছু মানুষ যারা আছে এরা কইব দূর মিয়া, হগল জায়গা তো ওয়াজ কইরো না, সিট কাটছি বইছি আরামে বইছি, এখন আবার নামতাম গাড়ি বদলাইতাম, নিয়ত আমার ঢাকা, গাড়ি যে ভাই খুশি ভাই যাক। এখন নিয়ত যদি ঢাকা লইয়া বইয়ে থাকেন আর গাড়ি যদি সিলেটের গাড়ি তুলেন, জীবনে কোনোদিন ঢাকা যাইতে পারবেন না। আমার আপনার প্রত্যেকের নিয়ত জান্নাতে যাওয়া, ঠিক না? আমরা আইয়া আপনারা কইমু ভাই সবাই তো নিয়ত করছেন জান্নাতে যাইতা, কিন্তু গাড়ি তো জাহান্নামের, যে গাড়িটা তুলছেন এটা জাহান্নামের গাড়ি। এই ওয়াজ করে আমরা এই কথাটাই কইয়ে যাইমু। কিছু মানুষ আমরা এই এলানটা শূন্য গাড়ি বদলাইব, এরাই সফল। আর কিছু মানুষে কইব দূর ইকান দিয়ে ওয়াজ শুনছি, ইকান দিয়ে বাইর করছি, ওয়াজ আর গড় আনতাম না, ওয়াজ যেখানে শুনছি এখানেই শেষ, সব কথা মানন যাইত না। সে আর গাড়ি বদলাইতো না, তার জীবনে আর জান্নাতে যাওয়া হইতো। আলিমুল আমার দায়িত্ব ওইটাও না যে আপনারা টান্যা জাহান্নামের গাড়ির থেকে লামাইয়া জান্নাতের গাড়িতে একবার তুললে দেওয়া, টান্যা দইরা, এটা না। আল্লাহ রসুল, আল্লাহ পাক আল্লাহ রসুল দেখেছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু তুমি দারোগা না, ফিটাইয়া কেউ নামাজি বানাইতায়, এই দায়িত্ব নিয়ে তোমার দুনিয়াত পাঠাইছি না। নামাজের কথা কইয়া যাও, কেডা মানবো কেডা মানতো না এটা আমি আল্লাহ বুঝবো, ঠিক কিনা জোরে কোন? হেদায়েত কার কপালে আছে না আছে এটা কে জানে? এই মাহফিল থেকে কেডায় মাহফিল থেকে দুই একটা কথা লইয়া যাইব আর কইব এখন থেকে এই কথার উপরে আমল কর্ম, হুজুরের এই কথার উপরে, এটা একমাত্র জানেন কেডায়? জোরে কন, আরো জোরে। এজন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক বাইরে দুজন আইসেন আল্লাহর নবীর দরবারে, আইসা বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আর উমর জীবনের নেকি বদলা বদলি করতে চাই, কিন্তু উমর আমাকে একটা প্রস্তাব দিয়েছে, উমর তার জীবনের সব নেকি আমাকে দিয়ে দিবে, বিনিময়ে আমার জীবনের নেকি চায় না, কিন্তু এক রাতের নেকি চায়। আমি তো ওই রাতে কি পরিমাণ নেকি হয়েছে জানি না, এটা জানার জন্য আপনার কাছে এসেছি। আল্লাহর নবী তখন বলেন এটা কোন রাত বলো? সাথে সাথে সিদ্দিক বলে ইয়া রাসূলুল্লাহ, উমর বলতেছে যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছিলাম গো নবী, ওই রাতের নেকিটা উমর চায়, বিনিময়ে উমর তার জীবনের সব নেকি দিতে চায়।
ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জানতে চাই ওই রাতে আমার কি পরিমাণ নেকি হলো। আগে তো জানতে হবে, তারপরে তো বদলা বদলির সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহর নবী তখন বলেন, আবু বকর, তোমরা তোমাদের জীবনের নেকি বদলা বদলি করবা কি করবা না আমি জানি না, তবে যেটা জানতে চেয়েছো সেটা বলি। ওই রাতে তোমার নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর গোটা তামাম জাহানের সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, এমনকি উমরের নেকিও যদি দুনিয়ার সমস্ত উম্মতের নেকির সাথে এক পাল্লায় রাখা হয়, আর তোমার শুধু ওই এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহর নবীর সাহাবী আবু বকর তিনি বলতেছেন, না ভাই ওমর, আমি তো আগে জানতাম না এত নেকি, এখন যেহেতু জানছি তাহলে বদলাইতে রাজি না। বদলাইতে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার যেই বান্দা ঈমান আনবে, তওবা করবে, তার জীবনের নেকি আমি আল্লাহ গুনাহগুলাকে নেকি বানায় দিব। তওবার দ্বারা পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। এজন্যই তওবার দ্বারা একজন মানুষ আল্লাহর দ্রুত ওলি হয়ে যায়, অল্প সময়ে আল্লাহর ওলি হয়ে যায়। তওবা কোন জিনিসকে বলে? দিলে দিলে যদি তুমি বলো, আল্লাহ এতদিন যা ভুল করেছি আর ভুল করবো না, আর জীবনে এই ভুল করবো না, এটা শুধু তুমি দিলে দিলে বলবা, কাউকে শোনাইতে হবে না। ইমাম সাহেবের হাত ধইরা গুনার কথা বলতে হয় না রে যুবক, চেয়ারম্যানের হাত ধইরা তওবা করতে হয় না, মেম্বারের হাত ধরে তওবা করা লাগে না, না না, আমাকে শোনায়ও তোমাকে তওবা করা লাগবে না। শুধু মাহফিলের কোনায় বসে দিলে দিলে যদি তুমি বলো, আল্লাহ ভুল করেছি আর জীবনে করবো না। কত বন্ধু কবরে চলে গেল, কত খেলার সাথী কবরে চলে গেল, কত লেখাপড়ার সাথী কবরে চলে গেল, অল্প বয়সের কত যুবক কবরে চলে গেল। আপনাদের এলাকায় যৌবনে যুবক কবরে যায় কি যায় না?
বাবার আগে ছেলে মারা যায় কি যায় না? দাদার আগে নাতি মারা যায়, বাবার আগে ছেলে মারা যায়। এজন্য যুবক, তুমি যদি এই কথাটা চিন্তা করো, কবরের দিকে একটা বার তুমি তাকায় দেখো, তোমার মতো একটা যুবক ছিল, জীবনে আশা করেছিল সে নামাজ ধরবে, পড়বে, তওবা করবে, গুনাহ ছাড়বে, কিন্তু সেই সুযোগটা আর পায় নাই, সে কবরে চলে গেছে। তার জন্য কবর কত কঠিন, তার জন্য কবর কত কঠিন শুধু সেই জানে, আর কেউ জানে না। এই কথাটা চিন্তা করে আজকের মাহফিলে বৈশা যদি কো, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে গুনাহ করবো না, আর জীবনে মার কলিজায় ব্যথা দিব না, আর কলিজায় বাবারে কষ্ট দিব না। কথাটা কেউ না শুনলো দিলের কথাটা শুনবে কে? একটু জোরে বলেন কে? দিলের খবর জানেন শুধুমাত্র কেডায়? আরো জোরে কোন কেডা? দিলের খবর কোন দয়াল বাবা জানে? কিবলা বাবা জানে? জটাশায় জানে? ল্যাংটা শায়, বদনা শাহ, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জানেন কে? এজন্য তুমি দিলে দিলে শুধু আল্লাহকে বলো, আল্লাহ যা করেছি ভুল করেছি, আর করবো না, নামাজ সারছি আল্লাহ, তওবা করলাম, আর সারবো না। এই কথাটা এখানে বসে শুধু তুমি বলবা, আল্লাহ পাক তোমার দিলের খবর যায় না, তোমার তওবাকে কবুল কইরা পিছনে যত গুনাহ করছো এই গুনাহগুলাকে আল্লাহ নেকি দিয়া ফাল্টায় দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। গুনারে আল্লাহ নেকি দিয়া ফাল্টায় দিব। গুনারে নেকি দিয়া ফাল্টায় দিলে অটো আমল নামা খালি নেকি আর নেকি দেখা যাইব, কি আর নেকি, খালি নেকি আর নেকি। আমার ভাইরা, এজন্যই বলছিলাম যে লম্বা কথা না, আমরা যদি আজকের মাহফিল থেকে নিয়তটা করি, আল্লাহ আর জীবনে তোমারে নাখুশ করবো না, আর নারাজ করবো না। যারা বাপ মারে কষ্ট দিছ, মারে বাদ দেও না, বাবারে বাদ দেও না, বাপ মার সাথে চোখ রাঙ্গায় কথা কও। যদি আজকের এই মাহফিল থেকে নিয়তটা করো, আল্লাহ আর কোনোদিন বাবা মার কলিজায় ব্যথা দিব না, কারণ যেই সন্তান বাপ মার ব্যথা দেয় এই সন্তানের উপরে আল্লাহ কোনোদিন রাজি থাকে না। আল্লাহর এসে নামাজ পড়েও রাজি করাইতে পারবে না, হজ করেও রাজি করাইতে পারবে না, লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান কইরেও আল্লাহরে রাজি করানো যায় না যদি বাপ মা রাজি না থাকে। এজন্য যদি মা বাবারে রাজি করো আল্লাহ রাজি, আর আল্লাহ রাজি হইলে এক নাম্বার দুনিয়ার ফায়দা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক নাম্বার ফায়দা, তোমার মাথার উপরে যেই বিপদটা ফিরে যাওয়ার কথা, যেই ঠাটাটা তোমার উপরে পড়ার কথা, যেই অ্যাক্সিডেন্টে তুমি মারা যাওয়ার কথা, তোমার হাত ভেঙে যাওয়ার কথা, বাপ মারে যদি খুশি করো সাথে সাথে নগদ বিপদটা আল্লাহ কাটতে দেয়।
নগদ বিপদ আল্লাহ কাটিয়ে দেয়া দেয় যদি বাপ মারে খুশি করতে পারো। 2 নম্বর ফায়দা, আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিব। ব্যবসা করো, ফসল লাগাইছো, আল্লাহ এগুলোর মধ্যে বরকত দিব যদি বাপ মার দোয়া থাকে। 3 নম্বর ফায়দা, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, 3 নম্বর হলো আল্লাহ তোমাকে ইজ্জতের চেয়ারে বসাইব, সম্মানের চেয়ারে বসায় যদি বাপ মার দোয়া থাকে। এই দুনিয়ায় যত জন সম্মানের চেয়ারে বইছেন প্রত্যেকের পিছনে তার মা তার বাবার দোয়া ছিল। মনে রেখো যুবক, সম্মানের জিন্দিগি যদি চাও বাপ মারে খুশি রেখে চলতে হবে। বাপ মারে খুশি রেখে চলো, আল্লাহ তোমাকে সম্মানের চেয়ারে বসায় রাখবে। 4 নম্বর ফায়দা, যেই সন্তানের উপরে বাপ মা রাজি থাকবে আল্লাহ তাকে দুনিয়ার জীবনেই মক্কা মদিনা জিয়ারত করাই দিবে। মক্কা মদিনা জিয়ারত কেন? রাসূল বলেছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। সন্তান যখন বাপ মার চেহারার দিকে মায়ার নজরে তাকায়, প্রতি নজরে আল্লাহ হজের সওয়াব দেয়। যখন তার আমলনামায় এতগুলো হজ লেখা হইছে বাপ মার চেহারা পাইসাইয়া, তখন ফেরেশতারা কয়, আল্লাহ বাপ মার চেহারা দেখে তো হজ বেটা কামাই লিছে, এখন তারে বাস্তবে হজ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তখন তারে বাস্তবে হজ নসিব করাইয়া দেয়। কারা কারা রাজি আছি আজকে তওবা করব, বাপ মারে খুশি রাখবো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। দিলে দিল থেকে আর দুইটা হাত উঠে আল্লাহরে দেখান, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলেন আমিন। আজকের মাহফিল সার্থক যদি আমরা মন থেকে হাতটা উঠায় থাকি, আল্লাহরে দেখাই, আল্লাহ আর তোমারে নারাজ করবো না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।